আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন, CbazarBD অ্যান্ড মুনিবা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে আবার আন্তরিক ধন্যবাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও টপিক এই epoxy crystal clear three to one mixing ratio epoxy resin. এই রেজিন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ঠিকানা একান্ন বাই ছয় কাজী আলাউদ্দিন রোড, বঙ্গবাজার, ঢাকা। এটা দিয়ে কি ধরনের কাজ হয় দেখুন, আমি একটি স্যাম্পল তৈরি করছি, অর্থাৎ এটি একটি কলমদানি। এটা মোল্ড রেডিমেড পাওয়া যায়, যদিও আমাদের কাছে এই মুহূর্তে নেই, তবে ইনশাল্লাহ ইন ফিউচারে থাকবে। তো এটার মধ্যে আমরা এই রেজিন এখান থেকে ঢেলে তার সাথে কিছু এই চমকি বা জরি মিক্স করেছি, কিছু ফ্ল্যাক্স মিক্স করেছি, জাস্ট বোঝানোর স্বার্থে। এর সাথে ড্রাই যে কোনো জিনিস কিন্তু ব্যবহার করা যায়। তো এখানে আমরা এগুলো ব্যবহার করি, অর্থাৎ এটা কিন্তু জরি না, এটা রেডিয়াম, এটা অন্ধকারেও কিন্তু যে আলোকিত হয় দেখা যায় অনেক সময়, সেই জিনিসটা। তো এখানে দিয়ে আমরা মিক্স করেছি three to one mixing ratio, অর্থাৎ চার ভাগের এক ভাগ হচ্ছে হার্ডেনার আর তিন ভাগ হচ্ছে রেজিন দিয়ে মিক্স করে কিন্তু আমরা এটা এখানে রেখেছি। আর মিক্স করে কিছুক্ষণ রেখে দিলে এর মধ্যে যে বুদবুদ হয় সেই বুদবুদগুলো দূর হয়ে যায়, সেই জন্য আমরা এটা মিক্স করে রেখেছি। তো এই বুদবুদগুলো কিন্তু এখান থেকে উঠে গেছে। আর অবশ্যই এটা খুব মেপে ব্যবহার করতে হবে। আমি স্কেলে মেপে তারপর এখানে ব্যবহার করেছি। এটার মেজারমেন্টটা ঠিক রাখতে হবে এবং মিশানোটা কিন্তু ঠিক থাকতে হবে অবশ্যই, নয়তো এটা জমবে না। তো চলুন আমরা এর মধ্যে ঢেলে এটাকে ভরাট করে দেব। আর এটা জমতে এটা জমতে কিন্তু অনেক সময় লাগে, অর্থাৎ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগে এটা ফুল কিউরিং হতে। আর এছাড়া আরেকটা রেজিন রয়েছে থ্রি টু ওয়ানেরই, সেটা ফার্স্ট কিওর, সেটা জমতে সময় লাগে চব্বিশ ঘন্টা, অর্থাৎ ওটা আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু একদম ফুল কিওর হয়ে যাবে। আর আমি যেটা ঢালছি এটা চব্বিশ ঘন্টা। আর এই যে আমার হাতে দেখতেছেন এটাও কিন্তু ফার্স্ট কিওর, এটা চব্বিশ ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে, চব্বিশ ঘন্টা পর এটা ব্যবহার উপযোগী হয়ে যাবে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের ক্রিস্টাল ক্লিয়ার ইপক্সি রেজিনের সংক্ষিপ্ত বিবরণী। তো এই রেজিনগুলো বিভিন্ন ক্যাটাগরির, এছাড়াও আমাদের কাছে অন্য অন্য ইপক্সি রেজিনও রয়েছে, যেমন two is to one, ten is to one, আর এটা হচ্ছে থ্রি is to one. এটা ফার্স্ট কিওর, আর একটা স্লো কিওর, এবং আরও বেশ কয়েকটা ধরনের ইপক্সি আমাদের কাছে পাওয়া যায়। এই মুহূর্তে আমাদের কাছে three is to one mixing ratio, first cure এবং স্লো কিওর থ্রি ডি ফ্লোরিংয়ের জন্য এবং এই ধরনের হ্যান্ডিক্রাফটের কাজের জন্য রেজিন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সম্মানিত দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, আমি এটি গতকাল liquid three to one epoxy crystal clear resin ঢেলে কিন্তু এই ফর্মটা ফিল আপ করেছিলাম। এটা একটা কলমদানি, এটি আজকে এখন চব্বিশ ঘন্টা হয়েছে, কিন্তু কালকে দিয়েছে, আজকে এখন হয়েছে চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা এটা জমে গিয়েছে, কিন্তু ফুল কিউরে কিন্তু এখনো হয়নি। এটি ফুল কিউর হতে কিউরিং টাইম আটচল্লিশ ঘন্টা, হুম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা। তো চব্বিশ ঘন্টা পর আমি এটা খুলতে পারতেছি, কিন্তু এটা এখনও ব্যবহার উপযোগী হয় নাই, কারণ এখনও আমি চাপ দিলে দেখতে পারছি যে এটা স্পঞ্জ করছে বা নরম আছে এখনও, অর্থাৎ নখ দাবে। তো আমি খুলে দেখাচ্ছি, কিন্তু এটা ব্যবহার করতে হবে আটচল্লিশ ঘন্টা পর থেকে। তো এই দেখুন জিনিসটা কত সুন্দর হয়েছে, খুবই চমৎকার। এটি আমি নিজে ব্যবহার করব, এটা আমার দোকানে থাকবে। এই দেখুন, এটি একটু নীল বা সবুজ সবুজ হয়েছে, কারণ এর মধ্যে আমি পাউডার ইউজ করেছিলাম, রেডিয়াম পাউডারটা, আর কিছু ফ্ল্যাক্স। এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের, কাছ থেকে দেখা। এইটা দিয়ে খুলে ফেললাম, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই ফ্ল্যাক্স দিয়েছিলাম, এই ফ্ল্যাক্সগুলো এখানে গোল্ডেন কালার দেখাচ্ছে, আর এটা নীল নীল শেড আসছে বা সবুজ আর সবুজ আসছে। এটা কারণ হচ্ছে আমি এখানে রেডিয়াম পাউডারটা দিয়েছিলাম, সেই কারণে এখানে জোরে জোরে একটু গ্লেস আসতেছে দেখা যায়। খুবই চমৎকার। আমার এখানে একশো গ্রাম এপক্সি রেজিন লেগেছিল হার্ডেনার সহ, খুবই চমৎকার। ঠিক এইভাবে কিন্তু ইপোক্সি রেজিন দিয়ে আপনারা সবাই চাইলে খুব সহজেই যে কেউ তৈরি করতে পারবে, যে কেউ, যে কোনো নতুন মানুষ কিন্তু এটা তৈরি করতে পারবে। শুধু মিক্সিংটা ভালোভাবে করে ঢেলে দিলেই কিন্তু এটা হয়ে গেল। দারুণ, খুবই চমৎকার। এই রেজিন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন যে কোনো সময়। আপনারা চাইলে এটা এসে আমাদের দোকান থেকে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে কিন্তু এটা নিয়ে নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।